আজকে অনেক দিন পর আবার ড্রাগন পুডিং করলাম। আমার বাচ্চারা এত পছন্দ করে ড্রাগনের পুডিংটা, কালার সুন্দর হয় সেই জন্য, আর খেতেও এত মজা হয়। বিশেষ করে আমি ডাবের পুডিং দিয়ে, এই যে ডাবের পানি দিয়ে করি, সেই জন্য আরও বেশি মজা হয়। তো আসলে পুরোটা দেখবেন, সঙ্গে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একদম ফাঁকা একটা ফুড ইয়ে নিছিলাম, ওই যে ড্রাগন নিছিলাম। তো দেখেন একদম ভালো করে কুচে ছুরি দিয়ে একদম কুচি কুচি করে নিলাম। এখানে দেখেন ডাবের পানিটা দিয়ে দিছি, বড় দুই কাপ হয়েছে আর কি। তো এখানে আগার আগার পাউডার দুই চামচ দিয়ে দিবেন, নাহলে কিন্তু একদম ভালো করে জমবে না। দুই চামচ, চার চামচ দুই চামচ দিয়ে দিবেন। দেখেন তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন। এক কাপ লাগলে এক কাপ দিবেন, দুই কাপ লাগলে দুই কাপ দিবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন, ব্যাস মিষ্টিটা যেন ঠিক থাকে আর কি। তো এরপরে এক বেশিক্ষণ চুলে রাখা যাবে না, ভালো করে ব্লগ বলক উঠলে নিয়ে ঢালে দিবেন আর কি। তো দেখেন আগার আগারটা মিশাই, চিনি মিশাই, এই যে এখন আমি ইয়া দিয়ে দিচ্ছি, ড্রাগনের কুচিটা দিয়ে দিচ্ছি, যেটা ম্যাশ করে রাখছিলাম আর কি। একদম ফুটে উঠলেই দিয়ে দিবেন। তো আপনারা অনেকেই জানেন কে কেমন করে বানান, অবশ্যই শেয়ার করবেন, আমরাও আপনাদেরটা দেখব। এখানে আমি একটু অবশিষ্ট অংশ রাখি দিছিলাম, যেন নিচে দিয়ে দিলে কালারটা সুন্দর আসে পিস করার পরে। দেখেন এটা পুরো বাটিতে দিয়ে দিচ্ছি যেন সুন্দর হয়। দেখেন এটা করলে কি হয় কি, নিচে দিয়ে অনেক সুন্দর দেখা যায়। এই যে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটা লেয়ার দিব দুধ দিয়ে। আমি এখানে হাফ কেজি গরুর দুধ সুন্দর করে জাল করে নিচ্ছি। দেখেন এখানেও আগার আগার পাউডার দুই চামচ দিয়ে দিবেন, চায়ের চামচ বা বড় এক চামচ দিবেন, চায়ের চামচে করে একটু বেশি করে দিয়ে দিবেন, ব্যাস। কেউ অনেক একটু শক্ত খেতে পছন্দ করেন, কেউ একদম নরম খেতে পছন্দ করেন। তো আমি একটু নরম নরম যেন থাকে সেই জন্য আমি একটু এই যে ইয়াটা কম দিছি, আগার আগার পাউডার একটু কম দিছি। দেখেন চামচের মধ্যে কেটে কেটে আমার বাচ্চা বসার আগে খেয়ে ফেলতেছে। দেখেন এই যে কি সুন্দর মতো হয়ে বসছে। আপনি যদি ওই যে দুধের মধ্যে আগার আগার পাউডার একটু বাড়াই দেন তাহলে আরও শক্ত হয়ে যাবে জমে। তো thank you সঙ্গে থাকার জন্য। পাশে আমি ডিমবাজি করতেছিলাম বাচ্চাদের জন্য। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।